Bit vlogs আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইতু দেবীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো আগামী রবিবার অর্থাৎ অঘ্রাণ মাস থেকে শুরু হতে চলেছে ইতু পুজো। জেনে নেব অঘ্রাণ মাসের ইতু পুজোর সম্পূর্ণ সময়সূচি ও নবান্নের তারিখগুলো। কারা এই ইতু পুজো পালন করবেন, এই ব্রত পালন করবেন সেটা জেনে নেব। যারা ইতু পুজোর জন্য ব্রত করবেন তারা কি কি খাবেন, কি কি খাবেন না, কি কি বাধা নিষেধ আছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। ইতু পুজোয় কি কি লাগে, এই ব্রতে ভাত খাওয়া যাবে কি না, সব কিছুই জেনে নেব। আর জানবো এই পুজোর নিয়ম, উপকরণ, মন্ত্র এবং পদ্ধতি। মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পুজোর ব্রত উল্লেখযোগ্য। ইতু পুজো সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে অর্থাৎ মাসের শেষ দিন এই ব্রত শুরু হয়। সমগ্র অঘ্রাণ মাস জুড়ে এই ব্রত পালন করে। অঘ্রাণের সংক্রান্তির দিন ইতু বিসর্জনের মধ্য দিয়ে এই ব্রতের সমাপন হয়। ইতু কি বা কে এই ব্যাপারে মতভেদ আছে। কেউ কেউ মনে করেন ইতু মিত্র অর্থাৎ ইতু পুজোর অর্থ হলো সূর্য পুজো। এই কারণে মাসের প্রত্যেক রবিবার ইতু পুজোর রীতি। মতান্তরে ইতু পুজো ইন্দ্রদেবের পুজো। পুজো যে দেবতারই হোক না কেন, পুজোর মূল উদ্দেশ্য সাংসারিক কল্যাণ ও শ্রীবৃদ্ধি। চলুন এবারে জেনে নেব ব্রতের নিয়ম আর অঘ্রাণ মাসে কটি ব্রত আছে। অঘ্রাণ মাসের প্রতি রবিবার এই ব্রত পালন করা হয়। এই কারণে এই মাসে মোট চারটি রবিবার ব্রত করতে হবে। ব্রতের নিয়ম, প্রতি রবিবার ধূপ দীপ জ্বালিয়ে এবং ফুল ফল দিয়ে পুজো করতে হয়। পুজোর সময় ব্রত কথা শোনা হয়। ব্রতের সময় নিরামিষ খাবার খেতে হয় এবং পোড়া বা ভাজা খাবার এড়িয়ে চলতে হয়। কার্তিক সংক্রান্তির দিন একটি মাটির সরা বা যে কোনো সরাতে মাটি ভরে তার মধ্যে মানকচু, কলমিলতা, হলুদ, আখ, শুশনি, জোড়াঘট, পাঁচ কড়াই, গম, সর্ষে, সোনার উপর টুকরো ছড়িয়ে বসাতে হয়। তারপর প্রতিদিন সেটিতে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে জলদান করতে হয় এবং পুজো করতে হয়। প্রতি রবিবার ব্রাহ্মণ দ্বারা নৈবেদ্য সহকারে পুজো করতে হয়। ইতুর ব্রতকথা শুনতে হয়। সমগ্র অগ্রহায়ণ মাস পুজোর পর অগ্রহায়ণ সংক্রান্তিতে পুকুর বা নদীতে ইতু বিসর্জন করে এই ব্রতের সমাপন করা হয়। এবারে জেনে নেব এই ব্রত কারা পালন করবেন, এই ব্রতে ভাত খাওয়া যাবে, এই ব্রতের মন্ত্র ইত্যাদি এবং এই ব্রতের সময়সূচি, অর্থাৎ কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে। দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ অগ্রহায়ণ মাসে এবারে চারটি রবিবার পড়েছে। ইতু পুজোর জন্য প্রথম রবিবার হলো তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, ছয়ই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। দ্বিতীয় রবিবার তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার তেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। তৃতীয় রবিবার পড়েছে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার বিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ। ইতু পুজোর শেষ রবিবার পড়েছে অর্থাৎ চতুর্থ রবিবার চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার
সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ।
ইতু পুজোর বিসর্জন হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। এবছর নবান্নের তারিখগুলো হলো চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার, সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার বিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ রবিবার, এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার, চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ রবিবার, ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। ইতু পুজোর জন্য চাই একটি মাটির খোলা, তার মধ্যে মাটি ভরে নিতে হবে। তার মধ্যে দিতে হবে মান, কচু, কলমিলতা, হলুদ, আখ, শুশনি, ধান, পাঁচকলা ইত্যাদি বীজ বা চারা গাছ রোপণ করতে হবে। অন্যান্য সামগ্রীর মধ্যে ধূপ, দীপ, সিঁদুর, ফুল যেমন সর্ষে ফুল। নৈবেদ্যের জন্য চাল, কলাই, ফল, মিষ্টান্ন এবং নবান্ন। ঘটের মধ্যে সিঁদুর দিয়ে একটি পুতুল আঁকতে হবে এবং ঘটের কানায় কলমি ও শুশনিলতা জড়াতে হবে। চাল, কলা ও সিধে নিয়ে ব্রত সম্পন্ন করার জন্য বামুন বাড়ির প্রয়োজন হয়। এবারে জানবো ইতু পুজোর শেষ দিনে কিভাবে পালন করব ব্রত। অঘ্রাণ সংক্রান্তিতে ইতু লক্ষ্মীকে অবশ্যই গাঁদা এবং জবা ফুলের মালা নিবেদন করুন। সঙ্গে ধূপ, দীপ, দূর্বা, বেলপাতা, সিঁদুর, মিষ্টি, নৈবেদ্য, কালো তিল, ফলমূল, হরিতকি দিন। পুরোহিত দিয়ে পুজো করালে তাকে দক্ষিণা দিন। সূর্যোদয় থেকে ব্রত পালন শুরু হয়, চলে সূর্যাস্ত পর্যন্ত। ইতু লক্ষ্মীকে সাজিয়ে দিন পাঁচ রকমের মৌসুমি ফল, পাঁচ রকমের শুকনো ফল, পাশাপাশি পুজোয় নিবেদন করুন মিষ্টি, নতুন গুড়, নতুন চালের গুঁড়ো, নতুন গুড়ে পাক দেওয়া খই, পাটালি, কাঁচা পিঠে ও নবান্ন।
চলুন এই ব্রত চলাকালীন কি কি খাদ্য আপনারা গ্রহণ করবেন এবং করবেন না। ইতু পুজো এবং বিসর্জনের দিন একেবারেই অন্ন গ্রহণ নিষিদ্ধ। দিনের বেলায় উপোস করে ব্রত পালন করে পুজো শেষে সেই প্রসাদী পায়েস খেয়ে উপোস ভাঙুন। রাতে ময়দার কোনো খাবার খেতে পারেন। যাই খাবেন সব নিরামিষ হওয়া প্রয়োজন। পোড়া কোনো খাবার চলবে না। সূর্যাস্তের সময় ইতু লক্ষ্মী নিরঞ্জন করুন। তার আগে পান সুপুরি দিয়ে বরণ করুন দেবীকে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যদি উপকারী বলে মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজকের মতন আসি, আবার দেখাবে অন্য ভিডিও।